ভিক্ষা বৃদ্ধি করবো, প্লিজ কিছু টাকা দান করবে প্লিজ, আমি আর পারছি না, প্লিজ আমাকে কিছু দান দাও প্লিজ, একটু কিচ্ছু দাও, আমি কিউআর কোড এখানে লাগিয়ে দেবো, প্লিজ একটু কিচ্ছু দাও, কিছু টাকা আমাকে দান করো প্লিজ, কিছু টাকা যে যা পারবে আমাকে ভিক্ষা করো প্লিজ। কিউআর কোডটা আমি দিয়ে দিব, তোমরা যা পারবে। আমি খেতে পাই না গো, বিস্কুট তুই দিবি, বিস্কুট সবাই দেবে আমাকে, তোমরাও দিও, ঠিক আছে? খুব কষ্টের মধ্যে আছি, না খেতে পাচ্ছি না কোথাও যেতে পারছি। দেখো কেমন ছিঁড়াছুটি নাইটি পরে বসে পড়ি ভিডিও করতে। প্লিজ আমাকে দান করো, প্লিজ আমাকে সবাই দান করো, না দান করলে আমি খেতে পাবো না। দান করো, কিছু যা পারবে দান করবে, ঠিক আছে? খেতে পাচ্ছি না গো, আমাকে কিছু টাকা দান করবে, কিছু টাকা দান করবে, খেতে পাচ্ছি না, সত্যিই খেতে পাচ্ছি না, আমাকে কিছু টাকা দান করবে, আমি ওই টাকা দিয়ে ছেলের 3টে 4টে বিয়ে দিব। আর তেরা প্যার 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 হুক্কা মার মার মার, তেরা প্যার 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 হুক্কা মার মার মার, তাই তো? কে আমাকে জ্ঞান দিতে এসেছিল না? আরে ওটা হুক্কা না, ওটা কি কি ওটা হুক্কা না, ওর মধ্যে কাঁচা করে খাওয়া যায় না। আমি আজকে তোমাদেরকে দারুণ একটা প্রমাণ দিব। আবার যদি স্ট্রাইক মারে, ওই ডাইনি রক্ষিতা রক্ত পিচাসিনী শকুনি লোকের ঘরে গিয়ে ঘর সংসার উড়িয়ে দেয়, বলবো দিব, সেটাই তো ভাবছি, বলবো না দিব না কি করবো? বলছি কি যে 63 খুব বাড়াবাড়ি না? ছেলে তোর সামনে খাপা খাপ টাপা টাপ করছে, আর তোর সামনে হুক্কা টানছে, হুক্কা। তেরা প্যার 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 হুক্কা মার মার মার, তেরা প্যার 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 হুক্কা মার, তাই করছে, তখন কিছু হচ্ছে না। আবার পরের মেয়ের বেলায় তো দেখিয়ে দিচ্ছিলি যে সত্যি কথা বলতে ও মদ খায়, সত্যি কথা বলতে ও নেশা করে, করে তো করে, কিন্তু ও অস্বীকার কখনোই করে না, বলেই দেয় হ্যাঁ আমি করি, হ্যাঁ আমি করি, এরকম কিছু বলেই দেয়। তাহলে 63 তোর সামনে তোর এই বিড়ি এই বিড়ি এই এক থাপ্পড় দেবো, শুনবি ভালো করে কথাগুলো, বুঝেছিস? গাল দিব, বেশ করবো, তোর মতো ওই বেশ্যাচুদা ছেলে জন্ম দিব না, বুঝেছিস? তোর মতো বেশ্যাচুদা ছেলে জন্ম দিব না। তোর ছেলে বেশ্যাদের করতে যায়, হ্যাঁ তোর ছেলে বেশ্যাদের করতে যায়, তোর ছেলে একটা নোংরা দুশ্চরিত্র বেজন্মা, কি বলবো আরো অনেক কিছু আছে, সেইগুলো তুই নাগরের ঠাপনিতে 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 জন্ম দিয়েছিস। লজ্জা করে না? লজ্জা করে না হারামজাদি? লজ্জা করবে কোন জায়গা থেকে, করবে কোথায় থেকে? হ্যাঁ আরে শুন, চুল্লু খাওয়া, মাল খাওয়া, হুক্কা খাওয়া তোর ছেলের নেশা, ঠিক আছে? এই দেখছিস তো, দেখছিস তো, চুল্লু খাচ্ছে, মাল খাচ্ছে, ইয়েতে দেখাচ্ছে, সবাইকে দেখাচ্ছে, আমরা খেতে পাই না, মারবো একবারে কান পাটিতে এক থাপ্পড়, বুঝেছিস বিড়ি? তোর কান পাটিতে এমন থাপ্পড় দেবো না, তোর কান পাটিতে দেবো না, তোর নিমকির পুরো ছন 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 করে বাঁধিয়ে দেবো, তোর নিমকি চুরুং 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 করে উঠবে, বুঝেছিস? দেখবি তখন জ্বলবি, ঠিক আছে? তখন আর লঙ্কা ভরতে পারবি না, বুঝেছিস? বেশি উড়িস না, বেশি উড়িস না, আমার সঙ্গে বেশি লাগতাসিস না, আমি এমন করে গুতান দিব স্বর্গে চলে যাবি, বুঝেছিস? ওই গঙ্গার ঘাটের নাগর না দুই চারটে বার করে দিবি, একবার তো এমন গোতান খচাং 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 গঙ্গার ঘাটের নাগরের সঙ্গে চুন্টু মুন্টু করে ওই যে তোর ভেতরে আন্ডা হয়ে গেছিল, একবার তো আন্ডা হয়ে গেছিলো, কি জন্য হয়েছিল আন্ডাটা, কি জন্য হয়েছিল একটু বল? আসলে ভেতরে না আন্ডা হয়ে গেছিলো একটাই কারণে, সেটা হচ্ছে ওই যে গঙ্গার ঘাটের নাগরের সঙ্গে ফষ্টি নষ্টি ষষ্ঠী করে, তখন কি হয়েছিল জানো? একটা জিনিসই হয়েছিল, সেটা হচ্ছে বাচ্চা চলে এসেছিল, তাই না? একটু বলবি তো, বাচ্চা চলে এসেছিল। বাচ্চাটা আসার পরে দেখো, বাচ্চা একবার নয়, দুবার তিনবার এইরকম করে বাচ্চা আসতে থাকে। আর সেটা কিভাবে হয়ে গেছিলো জানাই না। তো এরকম করে দুবার তিনবার বাচ্চা আসার পরে আমার মনে হয় যতদূর সম্ভব এই বাচ্চাটা যেটা লাস্টে এসেছিলো সেই বাচ্চাটা হচ্ছে মানে ওই যে কি বলে ওকে, আন্ডাটা কি হয়েছিল না, টিউমার হয়ে যায় ভেতরে, বুঝেছো? ওই হচ্ছে টিউমার হয়ে গেছিলো, বুঝেছো? বাচ্চা ওয়াশ হয়ে গেছিলো, কিন্তু ওই জায়গাটা মানে জায়গাটা তো আর খেলা করার জায়গা না, অত ঘচাং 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 করার জায়গা না। যেহেতু অত এই নিমকির মধ্যে ঘচাং ঘচাং করলে তাহলে তো হচ্ছে হবেই, তাই না? তাহলে তো হবেই, একটা স্বাভাবিক ব্যাপার, এটাই হচ্ছে কথা। ও এরকম নিমকির মধ্যে ঘচাং ঘচাং করতো, দিয়ে ওই প্রেগনেন্ট হয়ে গেছিলো, দিয়ে তারপরে ওই হচ্ছে টিউমারটা হয়, মানে আন্ডা ভরে যায়। আন্ডাটা ভরার পরে যে এই আন্ডা নিয়ে কত কিলিংকারি, কত কথা বলা, কত কিছু। আরে আন্ডা তো আন্ডাই হয়, তাই না? আন্ডা ভরে গেছিলো, আমরা বলেছিলাম 100% সত্যি কথা। আজকে যেমনি কালকে তোর ছেলে ওই যে বলছিল না ভদ্র, আমরা ভদ্র, ওই জন্যই তো দেখাচ্ছে। আসলে আমরা কি করছি দেখ, কমেন্ট বক্স বন্ধ করে কিন্তু ভিডিও করবি তুই, ঠিক আছে? কেননা তুই এইসব মানুষকে চুতিয়া বানাবি, ঠিক আছে? এইসব মানুষকে চুতিয়া বানাবি, তাছাড়া কেউ পারবে না, কেননা তোদের স্বভাব তাই। দেখ কমেন্ট বক্স অফ করলি, হাজার কমেন্ট বক্স অফ কর, জুতোর বাড়ি খাস, ঠিক আছে? ওই রক্ষিতা, ওই হচ্ছে রক্ষিতা রক্ত পিচাসিনীও তাই, কমেন্ট বক্সে জুতোর বাড়ি খায়, তাই জন্য তো এরকম। আর জেঠুর সঙ্গে যে থাকাথাকি করে, যে মানে বর থাকতে কোন মুসলিমের সঙ্গে মানে কাপা কাপ কাপা কাপ করে হচ্ছে প্রেগনেন্ট হয়ে যায়, তার মানে তা সে কী হবে? ওই রক্ত পিচাসিনীর তো সব সময় হবে, সব সময়, বুঝেছো? রক্ত পিচাসিনীর একটাই কর্ম, ও শুধু মানে চেঞ্জ করা, চেঞ্জ করা, একটা কলা পচা, একটা কলা কালো, একটা কলা মোটা, একটা কলা বাঠা। এখন বলছে নাকি ও 3 ইঞ্চি থেকে আবার 6 ইঞ্চি হয়ে গেছে, সেই জন্য আবার চলে এসছে, বুঝেছো? আর দুদিন আগে নাটক করছিল জন্মদিনে গিয়ে, আরে মাস গেলেই তো লাস্টের দিকে নাটক করতে হবে রেভিনিউ ঢুকানোর জন্য, তার আগে নাটক করতে হবে পাঠাকে যে আমরা দেখো আমার সঙ্গে সবাই ছেড়ে চলে গেছে, আমার এই হয়েছে, আমার ওই হয়েছে, এগুলো নাটক। 63 এগুলো দেখতে পাস না? ওই বুড়ি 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 তো মানে বললাম না নিমকির ওপরে ঝনঝনি মারিয়ে আসবো, বুঝলি তো? মানে টাক তো টাকলার তো ওই 3 ইঞ্চি, 3 ইঞ্চি না 4 ইঞ্চি যায় না, তোর শ্বশুরি দেয় টাকলা, ওই শ্বশুরিটাকে ঘেঁচাং করে দিয়ে আসবো, বুঝেছিস? হারাম জাদি, বেশি চুলকনি লাগছে না, আমরা খেতে পাই না, মারবো না কানপাট্টিতে, তোকে খেতে হচ্ছে আমাদেরকে বেঁচে, বুঝেছিস? তোকে খেতে হচ্ছে। তাহলে 2 নম্বরই ব্যবসা করে হচ্ছিল না, তাই না? ওই জন্য তো রিমিকে সরালি 2 নম্বরই ব্যবসার জন্য। তারপর আবার হচ্ছে অনেক কিছু, এই 2 নম্বরই ব্যবসাটা তোরা করিস বলেই তো এরকম গরম দেখাস। হ্যাঁ শোনো, এদের 2 নম্বরই বহুত ব্যবসা আছে, যেগুলো ব্যবসা, বুঝেছো? কি বলছে, হোয়াইট সুগার, তাই না? হোয়াইট সুগারের ব্যবসার মতো অনেক কিছু। আরে ভাই তোমরা জানো না তাই, এগুলো আমরা ওদের নিজের লোকের কাছ থেকে তো শুনেছি, তাই না? ওদের নিজের লোকের কাছ থেকে তো শুনেছি, না হলে তো আর বলতে পারছি না। আসলে এরা 2 নম্বরই ব্যবসা করতে বলে তো ওর ঝিমিকে সরিয়ে দিল। দেখে নিয়েছিল না 2 নম্বরই ব্যবসা, তারপরে গঙ্গার ঘাটে নাগরের সঙ্গে টাপাটাপ করতে, হ্যাঁ, তার সঙ্গে হচ্ছে থেকে একটা প্রেগনেন্ট হয়ে গেছিলো। আসলে মা যেমন দুশ্চরিত্র তেমনি ছেলের দুশ্চরিত্র, নাহলে হুক্কা মারছে আর ছেলে দেখছে, মানে মা দেখছে সেটা।
লজ্জা ঘৃণা বোধ নয় না? ঝাঁটার বাড়ি দেখেছিস? ঝাঁটার বাড়ি একবারে তোর নিমকির ওপরে চড়ম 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 করে বাড়ি মেরে আসবো, বুঝেছিস বিড়ি বুড়ি? তোর একবার চড়ম চড়ম করে বাজি দিয়ে আসবো, দিয়ে তারপরে দেখবি দেখ কেমন লাগে। একবার খিলগুলো একবার এখানে ওখানে ঢুকিয়ে দেবো, দিয়ে সজারু দেখেছিস ওই রকম হয়ে যাবে। তোর নিমকিটা চিনতেই পারবে না, তোর গঙ্গার ঘাটের নাগর চিনতেই পারবে না, সজারু না এটা নিমকি, বুঝেছিস? বেশি ওই গান পিটাতে আসবি না, বেশি ওই তবলা বাজাতে আসিস না। আমার কাছে তবলা বাজাতে আসলে বেশি তোকে একদম পুরো নিমকি ফাঁক করে বিচাতুর রস ঢেলে ওই ঝাঁটার বাড়ি মেরে সজারুর কাটা করে দেবো, দেখতে পারবি তো কেমন লাগে। আসলে অভদ্র অভদ্রর মতনই থাকবি, কোনোদিনও ভদ্রতা হতে পারবি না, বুঝলি? হ্যাঁ বুঝতে পেরেছিস? আসলেই এদের সেই মানে প্রকৃতিরই মানুষ, বুঝতে পারলে? হ্যাঁ, এইরকমই নোংরা দুশ্চরিত্র। আরে না হলে ছেলে ফষ্টি নষ্টি করে বেড়াচ্ছে, ছেলে বিয়েই হয়নি অথচ কাউকে নিয়ে ঘাপাঘাপ চাপাচাপ করে বেড়াচ্ছে। তোমরা দেখেছো রাত্রিবেলায় সেদিনকে এত ঘাপাঘাপ করেছে, ওই জন্য পরের দিন ওর চোখ মুখ ফুলে গিয়ে একদিন তোমাদেরকে বোকা বানাতে চলে এসেছিলো। আরে সেদিনকে তো খেলা হয়েছে না, সারা রাত হচ্ছে খেলা হয়েছে, সেই জন্য তো না। সব কিছু হবে, সব কিছু দেখতে পারবে আসলেই সব কিছু। আর আমার কাছে একটা প্রমাণ এসছে। এই বীরবুড়ি, একটা প্রমাণ এসছে। কিসের প্রমাণ? আরে সব আসবে আসবে, আমি তোমাদেরকে মুখে বলে দিচ্ছি। এই রক্ষিতা ও যে বাংলা না কি খাচ্ছিল জানি না, গ্লাসে করে ঢালছিল আর খাচ্ছিল, সেই প্রমাণটা এসছে, সেই প্রমাণটা এসছে, কিন্তু আমি তোমাদেরকে দেখাতে পারবো না, আমি তোমাদেরকে দেখাতে পারবো না, আমি এটা মুখে বলে দিলাম। জানো কি তোমরা জানো না, তাই জন্য আমি মুখে বলে দিলাম। কিন্তু নেক্সট ভিডিওতে যদি তোমরা প্রমাণ চাও আমি কিছুক্ষণের জন্য রাখবো, তারপরে আমি তো ইচ্ছা করি আর স্ট্রাইক খেতে চাই না, তাই না? যতবার দিবি ততবার দিব, দিব বেশ করবো, বুঝেছিস? দিব বেশ করবো। চল ফোন এখান থেকে, বুঝেছিস? তুই মাল খেয়েছিস, কালকেও আমি বললাম যে ও মাল খেয়েছে, আজকে তোমাদেরকে প্রমাণ দিলাম ও মাল খেয়েছে, বুঝেছো? ও মাল খেয়েছে তো বলেই তো এরকম করছিল। ওখানে ওই চারজনা মিলে বসে গোল করে বসে রঙিল মাল, মাল খায়েঙ্গে আর পিয়েঙ্গে আর মজ মস্তি করেঙ্গে, কর না, এটা হচ্ছে ভদ্রতা। দেখেছিস তোদের লেভেল আর আমাদের লেভেল, বুঝেছিস? দেখতে পাচ্ছিস, বুঝতে পারছিস, সবাই বুঝে গেছে তোদের কি আর আমাদের কি, বুঝেছিস? আমি ভাষা দিতে চাই না, আমি লাইভে এসে বলবো। ঠিকই বলেছিস বীরবুড়ি, ঠিক বলেছিস, আমি লাইভে এসে বলবো, চিন্তা করিস না। আরে 27 টাকার জন্য, 27 টাকার জন্য হাজার বিড়ি মুড়িয়ে দিতেও রাজি আছে, তাহলে ভাবো গঙ্গার ঘাটের নাগরের সঙ্গে ফষ্টি নষ্টি না করার কি আছে? 27 টাকার জন্য বিড়ি বুড়ি বিড়ির পুকটি মুড়াতেও রাজি আছে, তাহলে ভাবো গঙ্গার ঘাটের নাগরের সঙ্গেও না শোয়ার কি আছে? এটাই হচ্ছে কথা। সব কিছুই শুবে, বুঝেছো? শুধু বাতেলা মারবে, শুধু। আরে বাতেলা মেরে না ঢাকা যায় না, বুঝেছিস? বাতেলা মেরে কিন্তু ঢাকা যায় না। তুই যতই ভাবিস যে আমি বাতেলা মেরে ঢাকবো জিনিসটাকে, কোনোদিনও পারবি না, ঠিক আছে? যেমনি রক্ষিতা যতই বলুক না কেন যে ও হচ্ছে কারোর সঙ্গে কিছু করেনি, আমরা শুনেছি, সবাই শুনেছে যে সে মুসলিম ছেলের সঙ্গে প্রেগনেন্ট হয়েছিল আর জেঠুকে দিয়ে দুধ নাড়িয়েছিল। এটা কিন্তু তুই বলেছিস, আর মুসলিম ছেলের সঙ্গে থেকে যে প্রেগনেন্ট হয়েছিল এটা পাঠা বলেছে, একদম এটা অস্বীকার করা যাবে না, এটা আর কোনো রাগের কথা না, এই জন্যই ডিভোর্সটা হয়েছিল, এটা ঠিক তো, তাই না? এটাও যেমনি তুই গঙ্গার ঘাটের নাগরের সঙ্গে করতি, সেটাও সবাই জানে। চলো সবাই ভালো থেকো, গুড নাইট। আসছি লাইভে, সব কিছু ক্লিয়ার করবো, এটা অত ভাবা ভাবা করে বলা যাবে না, ঠিক আছে? চলো টাটা।